কৃষক বাঁচলে বাঁচব দেশ, গড়ব আমরা সোনার বাংলাদেশ। এই স্লোগানকে সামনে রেখে আমরা ধান উৎপাদনে উচ্চ ফলনশীল ধান নিয়ে কাজ করে যাচ্ছি। আমরা নিত্য নতুন জাত নিয়ে কাজ করে যাচ্ছি, যেগুলো প্রত্যেকটাই উচ্চ ফলনশীল এবং উচ্চ মূল্যের ধান। ঠিক সেরকমই বরাবরের মতো আমি এখন যে ধানটি নিয়ে কথা বলছি, এটি হচ্ছে খাটো মিনিকেট এবং হচ্ছে ব্লাক রাইস, পাকিস্তানি লং বাসমতি। এই খাটো মিনিকেটের ধানটি এটি কাটারি ধানের মতো, যেটি প্রতি শতাংশে 1 মণ পর্যন্ত ফলন আসে। ব্লাক রাইস যেটিও প্রতি শতাংশে 1 মণ পর্যন্ত ফলন আসে এবং পাকিস্তানি লং বাসমতি ওটি 33 শতকে 26 থেকে 28 মণ পর্যন্ত ফলন আসে। এই প্রত্যেকটাই উচ্চ ফলনশীল এবং উচ্চ মূল্যের ধান। তাই বাংলাদেশের কৃষক যারা আছেন, আমি মনে করি এই ধানগুলো চাষাবাদ করলে আপনারা নিঃসন্দেহে লাভবান হতে পারবেন।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি নতুন একটি প্রতিবেদনে। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি শেরপুর সদর উপজেলা কামারেরচর গ্রামে। আমরা এই মুহূর্তে আছি একটি ব্যতিক্রম ধানের জমিতে। এটার নাম হচ্ছে খাটো মিনিকেট। আসমাউল মন্ডল ভাই, তিনি কিন্তু দীর্ঘদিন যাবৎ উচ্চ মূল্য এবং উচ্চ ফলনশীল ধান চাষ করে আসছেন। তার এখানে বিভিন্ন ধরনের ধান চাষ করা হয়। আজকের এই পর্বে আমরা দেখাবো খাটো মিনিকেট ধান চাষ, পাশাপাশি রয়েছে ব্লাক রাইস, তারপরে আমরা আরেকটি ধান আপনাদেরকে দেখাবো, সেটা হচ্ছে পাকিস্তানি বাসমতি। এসব উচ্চ মূল্যের ধান এবং উচ্চ ফলনশীল ধান কিভাবে বাংলাদেশের মাটিতে চাষ হচ্ছে, আমরা এইসব বিষয় নিয়ে একটি পূর্ণাঙ্গ প্রতিবেদন দেখানোর চেষ্টা করব। আশা করছি পুরোটা আয়োজন জুড়ে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম আসমাউল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। ভাই, আপনি তো ব্যতিক্রম ধান নিয়ে কাজ করছেন দীর্ঘদিন, কত বছর হলো?
জি ভাই, আমি এই ধান বীজের সাথে জড়িত আছি 6 বছর যাবত।
6 বছর, দীর্ঘ সময়।
জি, 6 বছর, দীর্ঘ সময়।
আচ্ছা, যখন শুরু করেছিলেন তখন কি মনে হয়েছিল একটা সময় যে আসমাউল মন্ডলকে সবাই এভাবে চিনবে, যে তারা বিভিন্ন প্রকারের ধান চাষ করে এ বিষয়ে?
না, এটা তো তখন মনে হয় নাই। আমাকে এই পর্যায়ে যে নিয়ে আসছে, এটা স্বয়ং আল্লাহ তাআলা নিজে নিয়ে আসছে আমাকে। মানে আল্লাহর একেবারে খাস রহমত আমার প্রতি।
আচ্ছা
এবং আমার একটা জিনিস ভালো লাগে যে আমি দেশের কৃষকের মাঝে উচ্চ ফলনশীল এবং উচ্চ মূল্যের কিছু জাত তুলে দিতে পারি। এই জিনিসটা, এই দিকটা বিবেচনা করলে আমার খুব ভালো লাগে।
আচ্ছা, আমরা যে ধানের জমিতে আছি এটা কোন জাতের ধান?
এই ধানটা হচ্ছে খাটো মিনিকেট ধান।
খাটো মিনিকেট।
জি, খাটো মিনিকেট।
এটার নাম খাটো মিনিকেট কেন?
এই ধানটা রড মিনিকেটের চেয়ে আপনার একটু উঁচু কম হয় এবং ধানের যে আকৃতিটা, সাইজটা, এটা রড মিনিকেটের ধানের সাইজটা একটু ছোট, যার কারণে এই ধানটা নামকরণ করা হয়েছে খাটো মিনিকেট।
আচ্ছা, এই ধানটা উচ্চ মূল্য এবং উচ্চ ফলনশীল আপনি বলছিলেন।
জি, এই খাটো মিনিকেট, ব্লাক রাইস এবং আপনার পাকিস্তানি লং বাসমতি, এগুলো সবই উচ্চ ফলনশীল এবং উচ্চ মূল্যের ধান। এই খাটো মিনিকেট ধানটা আপনার ওই আমরা কিন্তু কাটারির সাথে অনেকটাই ইয়ে আছি, অনেকেই কাটারির সাথে পরিচিত আছে। এই খাটো মিনিকেট ধানটা কাটারির কোয়ালিটি, কিন্তু এখানে কাটারি আর এটার ভিতরে পার্থক্য হলো ধানের কোনো পার্থক্য না, ধানের সাইজ এক সেম, ফলনের বেলায় পার্থক্য। যেখানে কাটারি ফলন 33 শতকে বিঘায় 20 থেকে 22 মণ আসে, এই ধানটা আপনি 33 শতকে বিঘায় 33 মণ পর্যন্ত ফলন পাবেন।
33 মণ।
33 মণ, শতাংশে 1 মণ।
আচ্ছা।
এবং এই ধানটা বাতাসেও খুব শুয়ে পড়ে না বা হেলে পড়ে না। কাটারি যে ফলন অনেক বেশি এবং আপনি বিক্রি করতে পারবেন কাটারি সমমূল্যে। যেমন বর্তমান বাজারে অন্যান্য ধান যেখানে 1200 টাকা মণ, সেই এখন কিন্তু বর্তমানে কাটারির মূল্য হচ্ছে আপনার 1500 টাকা মণ। অর্থাৎ কাটারি অন্যান্য ধানের চেয়ে আপনি এই ধানটা, এই খাটো মিনিকেট ধানটা 200 থেকে 300 টাকা মণ প্রতি বেশি বিক্রি করতে পারবেন।
আচ্ছা, খাটো মিনিকেট ধান চাষের সুবিধা কি কি আছে?
খাটো মিনিকেট ধান চাষের সুবিধা হলো এই ধানে কোনো প্রকার ব্লাস্ট ধরে না, কোনো বিএলবি ধরে না, রোগবালাই কম এবং পোকার আক্রমণটাও এটিতে কম, আর ফলনটা পাচ্ছি বেশি। এবং দাম, বাংলাদেশের কৃষক মানুষ যেহেতু চিকন চাউলের ভাত খেতে অভ্যস্ত, বিশেষ করে কাটারি চাউলের ভাত খায় বেশি, সেই ক্ষেত্রে কাটারির বিকল্প হিসাবে এই খাটো মিনিকেট ধানের ভাতটা একদম কাটারির হুবহু কাটারির মতো ভাত হবে, কাটারি চাউলের ভাতের মতো ভাত হবে। ধানটা হচ্ছে কাটারি চাউলের মতো ভাত হচ্ছে, কিন্তু ফলন পাচ্ছি বেশি আমরা। মানে আমি সেই চিন্তাধারা থেকেই যে মানুষ তো অনেক সময় মেলে আপনার মোটা চালকে কেটে সেটে তারপরে চিকন করে ওইটাকে কাটারি হিসেবে চালিয়ে দেয়।
আচ্ছা, ফলনটা বেশি হয়।
আমি সেই চিন্তাধারা থেকে চিন্তা করলাম যে আমরা যদি এই মিলের 2 নম্বর কাটারি না খেয়ে অরিজিনাল কাটারি চাউল আমরা করতে পারি, যে কাটারি যেহেতু ফলন কম, উচ্চ ফলনশীল কাটারির মতো কী জাত নিয়ে কাজ করা যায়, সেই চিন্তাধারা থেকে আমি খাটো মিনিকেট নিয়ে কাজ করতেছি, যেটার ফলনও বেশি এবং ভাত খেতেও কাটারি চাউলের মতো এবং আপনার ধানটাও কাটারির মতো এবং এটার বাজার মূল্যও বেশি।
আচ্ছা, আপনার এখানে আরো একটি ধান রয়েছে ব্লাক রাইস।
জি, ব্লাক রাইস। ব্লাক রাইস ধানটা কিন্তু আপনার এই অনেক দিন থেকে আমরা অনলাইনে দেখতেছি। ব্লাক রাইস ধানটা আগে, এটা কিন্তু উচ্চ ফলনশীল একটি জাত এবং উচ্চ মূল্যের একটি ধান। ব্লাক রাইস ধানটি ভালো সঠিকভাবে পরিচর্যা করতে পারলে, আমার কাছে দুইটা ব্লাক রাইস আছে, চায়না ব্লাক রাইস এবং ভিয়েতনামি ব্লাক রাইস। শতাংশ 1 মণ পর্যন্ত ফলন আসে এবং এই ধানগুলা অন্য ধানের চেয়ে, অন্য যে সাদা ধানগুলো আছে যেমন 28, 29, 58, 89, 92, এইগুলো চেয়ে আপনি মণ প্রতি 200 থেকে 300 টাকা বেশি বিক্রি করা যায়। এবং ওই ধানগুলোতে পোকামাকড়ের আক্রমণ কম, ব্লাস্ট ধরে না, রোগবালাই কম, যেহেতু ফলন বেশি এবং মূল্য বেশি, এই ব্লাক রাইস ধান যদি আমরা চাষাবাদ করি সেই ক্ষেত্রেও আমরা লাভবান, এক্সট্রা বেশি কিছু লাভবান হতে পারবো। আর ব্লাক রাইস ধান ইতিপূর্বে কিন্তু আপনার বিক্রির কোনো মার্কেট প্লেস ছিল না, এখন বিক্রি মার্কেট প্লেস হয়ে গেছে। আমাদেরকেও যদি কেউ বলে আমরাই কিনে নিব। আর ব্লাক রাইস কিন্তু আপনার বিভিন্ন রোগের কাজ করে।
যেমন হৃদরোগের কাজ করে, ক্যান্সারের মতো রোগ প্রতিরোধ ক্ষমতা আছে, ডায়াবেটিস নিয়ন্ত্রণ থাকে, এবং কি আপনার ব্লাক রাইস ধানের ভিতরে আরও বিভিন্ন প্রকার মানে ব্লাক রাইস ধানকে বর্তমানে কালো জিরার সাথে তুলনা করা হয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেমন কালো জিরাকেও সকল রোগের মহা ওষুধ বলেছে, আপনি ব্লাক রাইস ধানের চাউলে ভাত খেলে ওইটাকে সকল রোগের মহা ওষুধ হিসেবে আপনি গণ্য করতে পারেন। সেটাও সকল রোগের মহা ওষুধ, বিভিন্ন রোগের কাজ করে।
আচ্ছা, তার পাশাপাশি তো আরও একটা ধান রয়েছে আপনার এখানে।
তার পাশাপাশি আপনার যে পাকিস্তানি লং বাসমতি রয়েছে, যেটা আমাদের বাহির থেকে নিয়ে আসতে হয়। 1 কেজি চাউলের দাম বর্তমানে 480 টাকা। তা আমাদের তো 480 টাকাতে চাউল কিনা খাওয়ার কোনো প্রয়োজন নাই, যেহেতু আমরা বাংলাদেশে ধান উৎপাদনে স্বয়ংসম্পূর্ণ আমরা। তাই আমি পাকিস্তানি লং বাসমতি নিয়ে কাজ করতেছি, যাতে আমরা কৃষকেরা ওই ধানটা উৎপাদন করে বাংলাদেশের যে ঘাটতিটা, বাসমতি চাউলের ঘাটতিটা, এটা যাতে পূরণ করতে পারি।
আচ্ছা, আপনার এখানে সব ধরনের ধানের বীজই পাওয়া যাচ্ছে?
জি, আমার এখানে সব ধরনের ধানের বীজ পাওয়া যাচ্ছে।
আচ্ছা, আমার দর্শকরা কেউ নিতে চাইলে?
হ্যাঁ, দর্শকরা কেউ নিতে চাইলে আমার কাছ থেকে আপনার স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে এই নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যদি আমার বাড়িতে এসে নিয়ে যায়, ঠিকানা অনুযায়ী নিয়ে যেতে পারবে, অথবা আমি কুরিয়ার মাধ্যমে সারা বাংলাদেশে এর ডেলিভারি দিয়ে থাকি।
আচ্ছা, আসসালামু আলাইকুম, ধন্যবাদ সময় দেওয়ার জন্য। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম সালাম।